এ দেখো সকাল সকাল কুন্ডু আতাল পরিষ্কার করতে চলে গেছে, কারণ আমি আজকে চার পাঁচ দিন ধরে টাইম পাই না।
ঘুমাই গেছিলাম রে।
ঘরের গরুর ঘরের ভিতরটা পরিষ্কার করি কিন্তু বাইকটা টাইম পাই না। তো কুন্ডু আজকে রেগেও গেছে, দেখো পরিষ্কার করছে, একদম গোবরে বোঝাই হয়ে গেছে।
বেটাটা সারা উঠাই নিব না।
কি বলতো, প্রতিদিনটা প্রতিদিন পরিষ্কার করলে তাহলে আর এই কষ্টটা হয় না। একটু এবড়ো থেবড়েও হয়েছে, ওগুলো একটু ইটগুলো গুছানোর দরকার। টাইম না পেলে কি করার, সময় তো কারোর জন্য অপেক্ষা করবে না না। আর যে এই কোদালটা তো আমি নিয়ে আসি না, কুন্ডু তো এই কোদালটা নিয়ে এসছে, এটা হচ্ছে নতুন কোদালটা। আর একটা যেটা সেটা মাঝখানে চির ধরে গেছে, তো ওটা দিয়ে কাজ করতে ভালো হয় না। আরে দেখো এত বড় একটা গরু এই বাঁশটার মধ্যে বাঁধা থাকে, তাও তো খুলে যায় না, এটাই ধন্যবাদ। এ দেখো ঋষির মার তেল এনেছিলাম পরশু দিনকে, তো তেলটা দিয়ে আসি, ভাঙিয়ে নিয়ে এসছে আমাদের। আর এক ভাঙানি হবে, আর বেশি সর্ষে নেই, কুড়ি কিলো মতো সর্ষে আছে। এবার তো আর সর্ষে লাগানো হলো না, এবার তেল কিনেই খেতে হবে। তো যাই হোক, যতক্ষণ আছে ততক্ষণ তো খাই। তো এই বোতলের এক বোতল তেল এনেছিলাম, কারণ আমার তেল শেষ হয়ে গেছিলো। উনি আবার ডিউটিতে যায় তো সকাল সকাল রান্না করে চলে যায়। তো যাই হোক, থাকতে থাকতে দিয়ে দেওয়া ভালো বাবা। এ দেখো ঠোঙ্গাটা রয়েছে ঘরে, আর আমি এমনি ঢালছি তো পড়ে যাওয়ার ভয় আছে, পড়ে গেলে তো গেল। এ তিশা, যাক ভরা হয়ে গেল, এবার চাদরটা গায়ে দিয়ে দিয়ে আসি।
এই দেখো চারিদিকে কুয়াশা ঠেলা কিচ্ছু দেখা যাচ্ছে না।
তো ঋষির মার তেল দিয়ে আসি। দেখো চারিদিকে মনে হচ্ছে রাত, বাবা শীতে আর থাকা যাচ্ছে না গো।
গরুর ঘরে যাবি।
কে ঘরে বানতে হবে বাইরে
আয় তাড়াতাড়ি আয়, ভাই এদিকে আয় একটু তোরা। ওর বাচ্চাটা বাচ্চাকে তাই যাচ্ছে না। নিচে নামো।
যা যা যা
আরে ছাগল তো পাগল হয়ে গেছে।
যা যা। ও তিশা, তিশা, যখন যজ্ঞ হবে হ্যাঁ সেই সময় এসে একটু নিয়ে যাবি ফোনটা।
আমি বুঝি নাকি যোগ্য কখন হয়?
ওই যে আগুন জ্বালায়, আগুন জ্বালায়
আমি যাবো কোথায়? আমরা কি ভিতরে ঢুকতে যাই?
কে ওই যে গেটের থেকে তো ভিডিও বানানো যায়,
গেটেতে ভিড় বানানো দেখা যায়? আমরা কি ঢুকতে যাই ভিতরে?
ওই একটুখানি পয়টা পর্যন্ত উঠতে যায় না তাই?
না, বাচ্চাকে ঢুকতেই দেবে না।
ও ঠিক আছে।
ছাগলের মালিক আমি পুরো বড় লাগে যাচ্ছে।
ইচ্ছা করে কাঁদছে না? তোরা কত কাঁদছিস ছোটবেলায় মনে নাই তো?
নাই মনে হয়। হ্যাঁ
ক আমি কান্দি নাই, তোরা কাঁদছিস।
কি হলো?
বেবানি কান্দিস তোরা, আমি কান্দি না। ক আমি ভালো, আমি ভদ্র মেয়ে।
বড়
দাদুর নিকে ভাত বাড়ি, ভাতটা নিয়ে যা। এবা
ঢুকছে।
দাদুর ভাত দিয়ে আসি। হয়েছে আটকানো? হ্যাঁ। তুই ফোন এনেছিস? আনিস নি? তোমার নেই?
ছোট ফোন।
ও ছোট ফোনে হবে না। দেখো না, সব কটাই রেডি। এবার জারটা মারতে হবে, খুলতে হবে। এই ভালো, এই যত খুশি খাসবি পরবি কিচ্ছু হবে না। সুতি কাপড় হলে সেটা হয় না। তো অনুষ্কারটা সবার থেকে বেশি কুচি, তোদেরটা তো কুচি না ঘের, ওরটা হচ্ছে কুচি দিয়ে ঘের। দেখেছিস অনুষ্কারটা?
কুচি দিলে হতো এতে,
হ্যাঁ একই তো কাপড়, ওরটাও তো সাড়ে পাঁচ মিটার।
কুচি দিলে বেশি ভালো লাগবে।
ওরটা ওরটার ওর কাপড়টারও দাম বেশি। ওরটা হচ্ছে
এই কাপড় যেমন তেমন, এখানে কুচি দিলে আমি তো বুঝতে পারিনি, কুচি দিলে বেশি ভালো লাগবে।
না ওই যে আর কেউই তো কুচি দিয়ে বানায়নি, মানে ওদের ড্রেসে কুচি নেই, মানে আমাকে যে ড্রেসটা দেখিয়েছে সেটাই কোনো কুচি নেই।
হ্যাঁ সে না থাক, কিন্তু এই মাজার এখান থেকে কুচি করলে বেশি ভালো লাগে, তাই বলছি।
সে তো লাগে। এবার কি বলবো, নাচের ব্যাপার তো ওই জায়গায় তো আমি ওস্তাদি করতে পারি না, সমস্যাটা হয় ওইখানে।
হুম হুম
নাচের জন্যই পয়সা করে গেল। খুচরো নেই,
হবে না।
এই শোন, বড়দের প্রবলেমটা বড়দের হচ্ছে না, বড়রা তো ওদের অ্যাকুরেট মাপ দিয়েছে, আর যারা বাচ্চা বাচ্চা ওর মারা কি বলেছে জানো, যে বড় হবে বড় করে বানিয়ে দাও, বড় হবে বড় করে বানিয়ে দাও, বড় করে মাপ দিয়েছে,
বড় করে
হুম, তখন মারতে হচ্ছে।
বুঝেছো?
বলছিল।
মারতে হচ্ছে কি, কালকে একটা কেটে ছোট করেছি, চার আঙ্গুল বাদ দিয়েছি।
হুম।
ওরা হচ্ছে বড় হবে বড় বানিয়ে দাও, কিন্তু ভাঁজ করে রাখার তো কোনো কায়দা নেই, কারণ আমব্রেলা কাটে কোনো ভাঁজ করে রাখা যায় না। এবার অন্য যে কাটিংগুলো হয় সেগুলাই ভাঁজ করে রাখা যায়, কিন্তু আমব্রেলা কাটে ভাঁজ করে,
হচ্ছে ইয়ে হতো, যদি মাজায় কুচি দেওয়া হয় তাহলে আবার একটু হবে।
হ্যাঁ কুচি দেওয়া হলে ভাঁজ করে রাখা যায়, ভাঁজ করে সেলাই করে রেখে দেওয়া যায়, কিন্তু আমব্রেলা কাটিংয়ে সেই কায়দাটা হয় না।
হুম, তাহলে আবার। হুম।
এখানে কটা আছে, অনুষ্কারটা নিয়ে গেছে, হ্যাঁ।
অনুষ্কাটা নিয়ে গিয়েছে।
এই কটা গুছিয়ে নিয়ে তোদের দিয়ে নি।